হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy bd. আজকে ক্লিয়ারেন্স সেল অফার দিব। হাফ সিল্কের উপর হ্যান্ড প্রিন্ট থাকছে, অসাধারণ সব শাড়ি থাকবে। আপনারা চাইলে কাপল সেট হিসাবেও নিতে পারেন, বাট আজকে কাপল সেট দেখাবো না, আপনারা এক পিস করে নিতে পারবেন, ঠিক আছে? ফার্স্টে যে শাড়িটা দেখাবো, দেখেন এটা হচ্ছে ফুল বডি অ্যান্ড এটা হচ্ছে আঁচল, আর সাইড দিয়ে থাকবে হচ্ছে পাড়। অনেক সুন্দর একটা শাড়ি যেটা আমরা দিব আপনাদের বাজেটের মধ্যে। কত করে?
মাত্র অফার প্রাইস 500 টাকা।
500 টাকায় পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো। এগুলো অফারের শাড়ি, তো সবাই নিতে পারবেন। একটা কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে এই সুন্দর সুন্দর শাড়িগুলো, ঠিক আছে? হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন। এক একটা এক এক প্রিন্টের মধ্যে থাকছে, প্রত্যেকটা থাকবে মানে একদম আপডেট প্রিন্ট যেটাকে বলা হয়। এটা হচ্ছে ময়ূর, যারা ময়ূর পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। এটা হচ্ছে অনেক সুন্দর, ওয়াও, লিলি ফুলের উপর থাকছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক লাভারদের জন্য। তাড়াতাড়ি চলে আসেন, অফার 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 চলছে। অসাধারণ। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে অফ হোয়াইট কালার। অসাধারণ প্রিন্ট। আর এটা আমরা একটা অফার দিয়ে দিলাম মাত্র
500 টাকা।
500 টাকা। প্রত্যেকটা 500 টাকায় থাকছে। হাফ সিল্কের উপর থাকছে 12 হাত শাড়ি। একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না। এটা লাল পরীদের জন্য অনেক সুন্দর একটা শাড়ি। এই যেটা অনেক সুন্দর ম্যাজেন্ডার উপর থাকছে।
এটা অনেক সুন্দর একটা কালার। ওয়াও, এটা অনেক সুন্দর একটা 3D print. তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা। সেল অফার চলছে, দ্রুত চলে আসেন। এটা হোয়াইট প্যাটার্নের মধ্যে থাকবে। এটা হচ্ছে রংধনু স্টাইলে থাকবে। অসাধারণ। লাস্ট ওয়ান ব্ল্যাকের মধ্যে থাকছে। মাশাআল্লাহ। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 500 টাকা।
চলে আসবেন আপনার এই ঠিকানা, এটা হচ্ছে আলি ফ্যাশন, এটা হচ্ছে 120 121 নম্বর দোকান, নিউ মার্কেট, তৃতীয় তলা। এখানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।